বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো এসে বলছো তোমরা কুলদীপ পূজা অফিসিয়াল চ্যানেল। তো আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরা তো খুবই ভালো আছি। আজকে দিন তো ভালো থাকতেই হবে, কারণ আজকে হলো পয়লা বৈশাখ। তো তোমাদেরকে জানাচ্ছি শুভ নববর্ষ। তো রূপম এখানে খেলতে আরম্ভ করেছে। ওর তো আর কোনো সকাল থেকে কাজ নেই। ওর বাবা অনেকগুলো একটা খেলনা এনে দিচ্ছে, সেই খেলনাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হবে। তো চলো তার আগে দেখাই যে আমি কি কাজ করছি। তো আজকে সেরকম কিছু কাজকর্ম কিছু নেই, আজকে অনেকগুলো কাজই আমার কমপ্লিট হয়ে গেছে। তো কালকে রাত্রেবেলা চিকেন আনা হয়েছিল, সেই চিকেনটা অনেকটা রান্না করা রাখা ছিল। তো রেখে আমরা ভেবেছিলাম যে ওটা সকালবেলা আমাদের হয়ে যাবে। তো তোমরা ভালো করে জানো যে আমাদের রাতে যদি চিকেন আনা হয় তো তারপর দিন সকাল অবধি হয়ে যায়। তো রূপমের দেখেছো কি অবস্থা। তো রূপম একটা নতুন জামা প্যান্ট পরে নিয়েছে, একদম রেডি। তো আমিও পরে নিয়েছি। তো তোমরা কে কে নতুন জামা চালান করে সব পড়া হয়ে গেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিয়েছো।
মামা খেলবো?
হ্যাঁ, তো তুমি খেলো কাজাও। তো আজকে তো আর কোনো পড়ার কোনো ইয়ে নেই, বাহানা নেই আজকে।
আমার খেলাগুলো দেখো।
হ্যাঁ, খেলাও দেখাবো তো। তো রূপম এখন খেলাগুলো দেখাবো। যেমন বললাম যে ওর বাবা ওর জন্য অনেকগুলো গ্যাপ এনেছে খেলার জন্য, তো দেখাচ্ছে সে গ্যাপগুলো কীরকম গ্যাপ। এই যে ঘর বানানোর জন্য নানা রকম গ্যাপগুলো এই যে আনা হয়েছে।
দাঁড়া, আগে তো ঘরটা তো বানাতে দাও মা।
রূপম খেলবে, তো ঘরটা বানা। হুম
দেখো আজকে আমি এই তিনতলা ঘরটা বানাবো।
হুম দেখি, দেখা ক্যাটলগটা ছাড়।
এই তিনতলাটা, এই তিনতলাটা, তিনতলাটা।
এই তো, আচ্ছা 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 আচ্ছা, তিনতলা ঘরটা বানানো হবে তাই তো? তা তুই বানা, বানাও বানাও, গ্যাপগুলো বানাও, কেমন করে বানাবে।
হ্যাঁ।
হুম হুম যেমন করে দেখো, ক্যাটলগটা দেখে দেখে বানাও। ক্যাটলগটা দেখো, কোথায় কোন ঘরটা দেখালি, এই ঘরটা বানা।
হ্যাঁ হ্যাঁ,
ক্যাটলগটা দেখ, ক্যাটলগটা দেখে দেখে বানাও।
কিন্তু আমি বানাতে তুমি না দেখে পারবো।
তো বানাও বানাও না।
এইটা এখানে, তারপরে এইখানটা।
এই ঘরগুলো তৈরি করা কমপ্লিট হয়ে গেল একদম। তো তোমরা দেখতেই পাচ্ছ, এই যে বসে বসে ওই কটা ঘর বানিয়েছে।
দেখো মা, তিনটে ঘর বানিয়েছি। আর দেখো এইটা, তারপরে এইটা, তারপরে এইটা।
বা খুব
আর দেখো তিনতলা ঘর।
সোজা কর, সোজা কর।
এই তো হয়েছে।
বাহ, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। দারুণ, খুব ভালো লাগছে, দারুণ লাগছে, দারুণ, সত্যি খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। তো কি করবো, বসে রয়েছে ঘরের মধ্যে এখন আর কিছু তো কাজ তো এখন নেই।
মা, তুমি যে বলেছিলে একটা ঘর শিখিয়ে দেবে,
আর শিখিয়ে দেবো তো, ওই তো রোবটটা আমি শেখাবো, রোবটটা, হ্যাঁ রোবটটা করা শেখাবো এরপর।
রোবটটা
রোবটটা করা শেখাবো।
কোনটা কোনটা?
এই তো রোবটটা, এই এই তো।
এইটা? এই জন্য তো অনেক চাই।
না না, এটাই হয়ে যাবে। জানলা ধারে বসে রয়েছে, ঠান্ডা ঠান্ডা একটু হালকা হালকা হাওয়া দিচ্ছে, একদম একটু ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিও। আর এখনকার জন্য এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।